শ্রীধাম মায়াপুরের শীতকালীন বাজার বিদেশি ভক্তদের এক রঙিন আয়োজন। কৃষ্ণ ভাবনায় ভরা মায়াপুরের এই মার্কেটে ভিন্ন দেশের মানুষ হলেও এক হয়ে যায় ভক্তিতে। চলুন এক নজরে দেখে আসি মায়াপুরের এই বিদেশিদের মার্কেটে কি কি পাওয়া যায় আর এখানে কি বাঙালিরাও আসতে পারে।
হরে কৃষ্ণ। জানো তো মায়াপুরে একটা বিদেশিদের মার্কেট বসে, যেটাকে সানডে মার্কেটও বলা হয়। তো চলো এখানে তোমাদের ঘুরে দেখাবো সানডে মার্কেটটা কেমন আর কোথায় বসে আর সেখানে কি কি পাওয়া যায়। চলো আমার সাথে।
এটাই হলো মায়াপুরের সেই বিদেশিদের মার্কেট, যেটাকে সানডে মার্কেটও বলা হয়। সানডে মার্কেট কেন বলা হয়? কারণ এই মার্কেটটা শুধু সানডেতেই বসে, তবে প্রতি সানডে নয়, একটা সানডে বসে, নেক্সট সানডে বাদ দিয়ে আবার একটা সানডে বসে। আর এটা শুধুমাত্র শীতকালীন। যেহেতু মার্কেটটা শীতকালীন তাই এখানে শীতের জিনিস বেশি পাওয়া যায়। এই যেমন ধরো শীতের পোশাক, সাথে শীতের খাবারও, পিঠে, আরও নানা রকম খাবার, এছাড়াও ঘর সাজানো জিনিসও। মার্কেটটাকে বিদেশিদের মার্কেট বলা হয় এই কারণে, কারণ দেখো এখানে কিন্তু দোকানদার বেশিরভাগ বিদেশিরাই আর খরিদ্দারও বেশিরভাগ বিদেশিরাই। তবে কিছু কিছু বাঙালি ভক্ত রয়েছে। এই যেমন ধরো এই স্টলটাই একটা বাঙালি ভক্তের, আর সেখানেই আমিও চলে গেছিলাম, কারণ আমি যেহেতু বাঙালি আর বাঙালি খাবারই আমাদের বেশি ভালো লাগবে, বুঝতেই পারছো। তাই এই প্রভুর কাছ থেকে আমরা কিছু প্রসাদ কিনে নিয়েছিলাম। আর এখানে বাঙালি ভক্তরা যেতে পারবে না এমনটা একদমই নয়, এখানে বাঙালি ভক্তরাও যেতে পারে। আর দেখো অনেক বাঙালি ভক্ত কিন্তু এসেছে, এই যেমন আমি নিজেও গেছি। তবে বাইরের লোকের একদমই অ্যালাউ নেই, তাকে ভক্ত হতে হবে, ভক্ত হলেই তোমরা এর ভেতরে ঢুকতে পারবে। আর এটা বসে মায়াপুর ইস্কনে হাউজিং এর ভেতরে। ফুল দিয়ে টুপির সাথে সাথে কি সুন্দর পুতুল বানিয়েছে দেখেছো মাতাজিটা। এখানে আসলে অনেক রকমের নতুন নতুন জিনিস দেখা যাবে। যেমন এই ছোট্ট বিদেশি বাচ্চাটাকে দেখো, দেখে মনে হচ্ছে কিনা পুতুল বসে রয়েছে, আর ও কিন্তু হাতে গোলাবাড়ি নিয়ে সেই থেকে বসে বসে খেয়ে যাচ্ছে। আর খেতে খেতে ও এতটাই মত্ত হয়ে গেছে যে ওর চারপাশে কি হচ্ছে ওর কিছুতেই ধ্যান নেই। মায়াপুর এমন একটা জায়গা যেখানে আসলেই তোমরা দেখতে পারবে নানা দেশের নানা ধরনের মানুষ। এই প্রভুটা চুলের স্টাইলটা দেখো, বেশ সুন্দর না? আর চলো তোমাদের আর একটা কিউট দোকানদার দেখাই। এই যে এই মেয়েটা দেখছো, এ কিন্তু বসে রয়েছে তখন থেকে বাচ্চাদের জিনিস নিয়ে। এই যেমন ধরো ক্লে, আরো রকমের। তো ছোট ছোট বাচ্চারা শুধু দেখছি ওর দোকানে গিয়ে হামলা করছে, যার যেটা পছন্দ। আর অনেক কিছু দেখছিলাম, দেখতে দেখতে বেশ সুন্দর লেগেছে যেটা আমার চোখে, সেটা হলো এখানকার এই প্রভুপাদের ছবিগুলো। দেখো কি সুন্দর কাঠের ওপরে লাগানো রয়েছে, মানে কেউ যদি সেটা কিনে বাড়ি নিয়ে গিয়ে আলমারিতে বলো বা দরজায় বলো বা ভগবানের পাশে বলো লাগিয়ে রাখতে পারবে। এরকম। এই মার্কেটে যেমন পাওয়া যায় একদিকে বিদেশি স্টাইলের খাবার, তেমন কিন্তু অন্যদিকে তাজা তাজা শাকসবজিও রয়েছে।
আর দেখো এখানে তৈরি হচ্ছে ফটাফট পিৎজা। এই যে গোল মেশিনটা দেখছো, এটা কিন্তু পিৎজা বানানোর মেশিন। এখানে তুমি দাঁড়িয়ে থাকবে আর 5 মিনিটের মধ্যে তোমার পিৎজা রেডি, আর তুমি হাতে পেয়ে যাবে।
আর বাচ্চাদের জন্য সব থেকে স্পেশাল জিনিস যেটা রয়েছে সেটা হলো একটা খেলার জায়গা। মানে বুঝতেই পারছো বাচ্চারা শুধু খেলতে কত পছন্দ করে। আর দেখো এখানে খেলার জন্য কত রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। সিস থেকে শুরু করে এমনি নর্মাল দোলনা, মেরিগো রাউন্ডের মতো গোল গোল দোলনা, আরও রয়েছে বাচ্চাদের একটা গাছে মই দিয়ে ওঠানো, তো সেখানে উঠতে পারে। আরও রয়েছে কি জানো, একটা অজগর সাপ। আর এই সাপটা বানানো হয়েছে দেখো টায়ার দিয়ে, বেশ ইন্টারেস্টিং না? সাপের লেজ দিয়ে ঢুকে মুখ দিয়ে বেরিয়ে পড়বে, অনেকটা শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলার মতো। আর দেখো পাশে কিন্তু বাচ্চাদের জন্য স্লিপও রয়েছে।
মানে
এই মার্কেটটা তো বসে সকাল 10টার থেকে দুপুর 2টো পর্যন্ত। আর এখানে যদি একটা বাচ্চা এসে পড়ে তবে তাকে তো তুমি এখান থেকে নড়াতেই পারবে না, পুরোটা টাইম তারা এখানে এনজয় করবে।
আর ছোট ছোট বাচ্চাদের সব থেকে ভালো লাগার খেলা হলো বালি দিয়ে খেলা, আর সেটার ব্যবস্থা এখানে করা রয়েছে। পাশে একটা গোল জায়গা আছে, সেখানে অনেক বালি দেওয়া আছে, বাচ্চারা এসে আনন্দে বালি নিয়ে খেলতে পারে।
মায়াপুরের এই শীতকালীন বাজার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো লাগলে লাইক
শেয়ার করে দেবে। আর এরকম মায়াপুরের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।